fire service এর কোনো কর্মকর্তা বা কর্মীর সাথে আপনার কোনো কথা হয়েছে কিনা, যারা তৈরি হয়ে ভেতরে যাচ্ছেন কিংবা যারা সেখান থেকে ফিরে এসেছেন তাদের কারোর সাথে আপনি কিছু জানতে পেরেছেন কিনা?
আসলে ফায়ার সার্ভিসের কর্মীদের সাথে কথা বলার মতো পরিবেশ এখনো তৈরি হয়নি, যেই কারণে আমরা এখনো কথা বলতে পারছি না, কারণ তারা খুব ব্যস্ত কাজ নিয়ে। তাদের কাছে আসলে কথা আমরা জানতে চেয়েছিলাম, আমি চেষ্টা করেছিলাম লাইভের ভেতরেই তাদের কারোর সাথে কথা বলার, কিন্তু আমরা পারিনি। তারা বলছে যে এই মুহূর্তে তারা কাজ নিয়ে ব্যস্ত, এটি শেষ হলে তারা আমাদেরকে সার্বিকভাবে চিত্রটি বর্ণনা করবে। আর এখানে মারাত্মক ধোঁয়ার সৃষ্টি হয়েছে। আমরা জানি যে এর আগে বনানী অগ্নিকাণ্ডে যে ঘটনাটি ঘটেছিল সেখানে যে 25 জন মানুষ মারা যায় তার বেশিরভাগই এই অগ্নিকাণ্ডের ফলে সৃষ্ট ধোঁয়া থেকে, ধোঁয়ার কারণে মারা গিয়েছিল। আমরা এখানেও তেমন ধোঁয়া দেখতে পাচ্ছি, যদিও বা এখন পর্যন্ত যতটুকু আমরা জানি ভেতরে কোনো মানুষ আটকা নেই। তারপরে বিক্ষিপ্তভাবে এখানে বিভিন্ন জায়গায় আগুন জ্বলছে। আমি একটু সেই চিত্রটি দর্শকদেরকে দেখাতে চাই, যদিও ধোঁয়ার কারণে আমরা খুব বেশি দূর ঢুকতে পারছি না। এবং আমি একটু দেখাতে চাই, এই যে ফায়ার সার্ভিসের একজন কর্মী তিনি আবার ভেতরে ঢুকছেন, অক্সিজেন মাস্ক নিয়ে তিনি ভেতরে ঢুকছেন। এরকম বেশ কয়েকজন কর্মীকে আমরা দেখেছি যে তারা জীবনের ঝুঁকি নিয়ে ভেতরে ঢুকে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। আমরা দেখছি যে এখানের যারা স্থানীয় বাসিন্দা তারাও ফায়ার সার্ভিসের কর্মীদেরকে নানাভাবে সহায়তা করছেন, তারা তাদেরকে সহায়তা করছেন। যেমনটি আমরা বনানী অগ্নিকাণ্ডের ঘটনায় দেখেছিলাম, একদিকে যেরকম মানুষ প্রতিবন্ধকতা তৈরি করেছিল, অন্যদিকে এমনও মানুষ ছিল যে তারাও জীবনের ঝুঁকি নিয়ে এই অগ্নিকাণ্ড নিভানোর জন্য কাজ করে যাচ্ছিল। তেমন চিত্রটি এখানে দেখছি। তবে আজকের এখানে প্রশাসনের যে কার্যক্রম আমরা দেখছি তাতে অনেকটা গোছালো মনে হচ্ছে, কারণ আমরা দেখছি যে কোনো মানুষকে জড়ো হতে দিচ্ছে না। কিছুক্ষণ পরপরই পুলিশের যারা কর্মী রয়েছে, সদস্য রয়েছে, তারা এসে এই উৎসুক জনতাকে এখান থেকে সরিয়ে দিচ্ছে। এর আগে আমরা বিভিন্ন দুর্ঘটনার সময় দেখেছি, সেই chowkabzar দুর্ঘটনা থেকে, অগ্নিকাণ্ডের ঘটনা থেকে, বনানী অগ্নিকাণ্ডের ঘটনায় দেখেছি এই উৎসুক জনতার কারণে এই আগুন নিভানোর কাজ নানাভাবে বাধাগ্রস্ত হয় এবং তারই অংশ হিসেবে আজকেরও আমরা দেখছি যে এখানে উৎসুক জনতা অনেকে রয়েছে, আসছে, পুলিশের সদস্যরা তাদেরকে সরিয়ে দিচ্ছে। আমি যদি একটু দর্শকদেরকে দেখাই, পুলিশের একজন সদস্য নানাভাবে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু এই উৎসুক জনতাকে কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না। তারা বারবার প্রবেশ করছে এবং কাজে প্রতিবন্ধকতা করছে। সেই সাথে আরও কিছু যদি এখানে সাধারণ মানুষ আমি দেখাই, বিপরীত দিকে তারা এখানে নানাভাবে ফায়ার সার্ভিসের কর্মীদেরকে সহায়তা করছে এই আগুন নেভানোর কাজে। এমনও মানুষ এখানে আছে যারা নানাভাবে সহায়তা করছে আগুন নেভানোর কাজে। আমরা একটু দর্শকদেরকে আরেকটু দেখাই এই ভেতরের চিত্র। এখানে আসলে যা ছিল আমরা খালি চোখে যতটুকু দেখছি পুরোটা পুড়ে গেছে। মূলত এই পেছনের দিকটাতে কাঁচা বাজার ছিল, এখানে মাংস, মাছ এবং শাকসবজির দোকান ছিল, মানে কাঁচা বাজারে যেসব জিনিস থাকে সেগুলো ছিল, সেগুলো পুরো পুড়ে গেছে বলে এখানকার ব্যবসায়ীরা জানিয়েছে। আমি দর্শকদেরকে সেই চিত্র একটু দেখানোর চেষ্টা করছি। এখানে আমরা দেখছি যে রোভার স্কাউটের কর্মীরাও এখানে এসে নানাভাবে সহায়তা করছে। আসলে একটি দুর্ঘটনা লাগলে যে আপামর জনতা এবং প্রশাসনের লোকজন একাত্মভাবে যেভাবে ঝাঁপিয়ে পড়ে, আসলে এই চিত্রটি আমরা এখানে দেখছি এবং সেটি আমরা দর্শকদেরকে দেখানোর চেষ্টা করছি। মানুষ সর্বাত্মকভাবে চেষ্টা করে যাচ্ছে ফায়ার সার্ভিসের কর্মীদের সাথে, পুলিশ বাহিনীর সদস্যরাও এখানে নিরলসভাবে কাজ করছে এবং খুবই আন্তরিকভাবে কাজ করছে এই আগুন নেভানোর জন্য। আমরা এখনো যতটুকু জানি যে বাইরের আগুনটি নিয়ন্ত্রণে আসলেও ভেতরে এখনো আগুন রয়েছে বিক্ষিপ্তভাবে। যদিও বা ফায়ার সার্ভিসের কর্মীরা এখানে প্রবেশ করতে পারছে না ভেতরে, কারণ এত ধোঁয়ার সৃষ্টি হয়েছে যে খুব বেশি একটা ভেতরেই যাওয়া যাচ্ছে না। আমরাও খুব বেশি একটা কাছাকাছি যেতে পারছি না, কারণ সেখানে শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে। এবং আমরা জানি যে বনানী অগ্নিকাণ্ডের ঘটনায় কিন্তু যত মানুষ মারা গিয়েছিল তার বেশিরভাগই এই অগ্নিকাণ্ডের ঘটনার সৃষ্ট ধোঁয়া থেকে শ্বাসকষ্টজনিত কারণে মারা গিয়েছিল। এবং আমরা এখানেও দেখছি যে তেমন ধোঁয়া সৃষ্টি হয়েছে, যদিও বা এখন পর্যন্ত আমরা জানি না যে ভেতরে কোনো মানুষ আটকা আছে কিনা। যতটুকু আমরা স্থানীয় বাসিন্দা এবং প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলে জানতে পেরেছি যে ভেতরে কোনো মানুষ আটকা নেই, কারণ আগুনটি যখনই লাগে তার পরপরই সেখান থেকে মানুষ বের করে নিয়ে আসা হয় বলে তারা আমাদেরকে জানিয়েছে। আমরা একটু ফায়ার সার্ভিসের কর্মীদের সাথে কথা বলার যদি চেষ্টা করি, না তিনি আসলে কথা বলবেন না, কারণ আমরা দেখেছি যে তিনি ভেতরে ছিলেন এবং তিনিও শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছেন, ক্লান্ত তিনি, সেই 1.5 ঘন্টা ধরে তারা কাজ করছেন। আমরা একটু চেষ্টা করছি ফায়ার সার্ভিসের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কেউ যদি থেকে থাকে আমরা একটু তার কথা দর্শকদেরকে শোনাবো। একটু এই পাশ দিয়ে আমি আমার সহকর্মীকে বলবো এই পাশ দিয়ে একটু চিত্রটি দর্শকদেরকে দেখানোর জন্য। আমরা দেখছি যে এখানে ফায়ার সার্ভিসের কর্মীরা অক্লান্তভাবে কাজ করছে, চতুর্দিক থেকে তারা ঘিরে রেখে এই আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। আমরা দেখছি অক্লান্ত পরিশ্রম করছে ফায়ার সার্ভিসের কর্মীরা। এর আগেও আমরা যদি বনানী অগ্নিকাণ্ডের ঘটনা দেখি, সেখানে ফায়ার সার্ভিসের কর্মীদের অক্লান্ত পরিশ্রম এবং আন্তরিক প্রচেষ্টার কারণে এই মানুষ মারা যাওয়ার সংখ্যা অনেকটাই কম ছিল। আজকেও আমরা তেমনটি দেখছি যে এখানে অক্লান্ত তারা পরিশ্রম করছে। আমরা চেষ্টা করছি তাদের সাথে কথা বলার, কিন্তু তারা এতটাই ক্লান্ত যে আসলে আমরা তাদের সাথে কথা বলতে পারছি না।
এখানে মারাত্মক ধোঁয়ার সৃষ্টি হয়েছে। আমরা আসলে এখানে থাকাটা কিছুটা কষ্টসাধ্য হচ্ছে, তারপরও দর্শকদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে আগুনটি এখন কোন পর্যায়ে আছে। মোটামুটি বলা চলে যে আমরা খালি চোখে যতটুকু দেখছি যে আগুন কিছুটা হলেও নিয়ন্ত্রণে এসেছে। ধোঁয়ার কারণে আমাদেরও কিছুটা সমস্যা হচ্ছে, আমরা একটু চেষ্টা করছি তারপরও দর্শকদেরকে দেখানোর। এই আমি যে বলছিলাম, এখানকার স্থানীয় বাসিন্দা, ফায়ার সার্ভিসের কর্মী, প্রশাসন মিলে সবাই মিলে একযোগে এই আগুনটি নিয়ন্ত্রণে যেভাবে কাজ করছে, আসলে সেটি একটি দৃষ্টান্ত। আমরা যে কোনো দুর্ঘটনার ঘটনাই দেখি, দুর্ঘটনাতেই দেখি যে আমাদের সাধারণ মানুষ এবং যে প্রশাসনের কর্মীরা, বিশেষ করে ফায়ার সার্ভিসের কর্মীরা নিরলসভাবে কাজ করে, সেই চিত্রটি আজকেরও আমরা দেখেছি। এবং আজকের ঘটনায় এখানে আমি বেশ কয়েকজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলেছিলাম, তারা আমাকে যেটি বলেছেন যে ফায়ার সার্ভিসকে বলার সাথে সাথেই ফায়ার সার্ভিসের কর্মীরা নিরলসভাবে এখানে কাজ করছে এবং ফায়ার সার্ভিসের সাথে যোগাযোগ করার 2 মিনিটের মধ্যেই তারা এখানে এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে এবং এখন কিছুটা আগুন নিয়ন্ত্রণে এসেছে। আমরা আবার একটু দর্শকদের যদি সেই চিত্রটি একটু দেখাই, এখন আগুন নিয়ন্ত্রণে আসলেও এখানে যে ধোঁয়া সৃষ্টি হয়েছে সেই ধোঁয়াটি আসলে খুবই খারাপ। এখানে ফায়ার সার্ভিসের কর্মীরা এবং প্রশাসনের মানুষ চেষ্টা করছেন যে এই এখান থেকে মানুষ সরানো, তারপরেও এই উৎসুক জনতাকে কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না, তারা ভেতরে ঢুকে যাচ্ছে। আসলে আবার অনেকে কিন্তু এখানে নানা কাজে সহায়তা করছে। আমি কিছুক্ষণ আগেই সেই চিত্রটি দর্শকদেরকে দেখাচ্ছিলাম, কেন পুরোটা ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে। তারপরেও বলা যায় যে আশেপাশে কিন্তু অনেকগুলো ভবন ছিল এই মার্কেটের আশেপাশে, সেই ভবনগুলোতে আগুন ছড়ায়নি, এটি একটি স্বস্তির বিষয়। এবং ফায়ার সার্ভিসের কর্মীদের যে অক্লান্ত পরিশ্রমে কারণে এটি আসলে মার্কেটের ভেতরেই রাখা গেছে, কারণ যেভাবে আমরা আগুনের ব্যাপ্তি দেখেছিলাম সেটি যে কোনো সময় পাশে যে কোনো ভবনে লেগে যেতে পারতো। কারণ এখানে আমরা এই পাশে মার্কেট রয়েছে, তার ওই পাশে বেশ কয়েকটি ভবন রয়েছে, সেখানে যদি আমরা যতটুকু জানি সেখানে বেশ কিছু অফিস রয়েছে, অনেক অফিস রয়েছে, অনেক কর্মী সেখানে আছে। পাশে আমরা একটি ভবনে দেখেছি আবাসিক ভবন আছে। এখানে যদি একটি ভবনে এখান থেকে আগুন ছড়িয়ে যেত তাহলে আরো বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা ছিল এবং প্রাণহানির সম্ভাবনা ছিল। যদিও বা এখন পর্যন্ত আমরা কোনো প্রাণহানির সংবাদ পাইনি, এটি এক অর্থে স্বস্তির বিষয়। যদিও বা আমরা এখন পর্যন্ত জানি না যে ভেতরে কেউ আটকা আছে কিনা। আমরা প্রত্যক্ষদর্শীদের সাথে যতটুকু কথা বলে জানতে পেরেছি যে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ভোর ৫:৪৫টার দিকে যখন আগুন লাগে তখন ভেতরে গতকাল রাত থেকে যারা দোকানে ছিল ভেতরে তাদেরকে তারা বের করে আনতে সক্ষম হয়েছেন এবং মালপত্র কিছুই তারা বের করতে পারেননি এবং অনেকেরই ক্যাশে অনেক টাকা ছিল, সে টাকাও তারা আশঙ্কা করছেন যে পুড়ে গেছে, যেহেতু মার্কেটের ভেতরে কোনো কিছু অবশিষ্ট নেই, কোনো কিছু অবশিষ্ট নেই। ধোঁয়ার প্রকোপ আবারও কমেছে। আমরা আবারও চেষ্টা করব দর্শকদেরকে উদ্ধার কাজ কিছুটা সচিত্রে দেখানোর, আমরা সেই চেষ্টা করব। আমি আমার সহকর্মীকে অনুরোধ করব যে আবারও আমরা একটু কাছাকাছি থেকে দর্শকদের দেখানোর চেষ্টা করব এবং ফায়ার সার্ভিসের কোনো কর্মীর সাথে, কোনো সদস্যের সাথে কথা বলা যায় কিনা সেই চেষ্টাটিও আমরা করব। আমরা বেশ কয়েকজন ফায়ার সার্ভিসের কর্মীর সাথে কথা বলেছিলাম, আসলে তারা কথা বলার অবস্থায় নেই, কারণ কাজ নিয়ে তারা এত ব্যস্ত। তারা আমাদেরকে যেটি বলেছে, আগুনটি নিয়ন্ত্রণে আসলে আনুষ্ঠানিকভাবে তারা আমাদেরকে জানাবে এবং তখনই আসলে আনুষ্ঠানিকভাবে জানা যাবে যে কিভাবে আগুনটি লেগেছে, কত ক্ষয়ক্ষতি হয়েছে, সেটি আনুষ্ঠানিকভাবে জানা যাবে। আমরা একটু সেই চিত্র দেখাতে চাই। ধোঁয়ার প্রকোপ অনেকটাই কমে গেছে। আমরা সেই সাথে চেষ্টা করব ফায়ার সার্ভিসের সদস্যের সাথে কথা বলা যায় কিনা। দেখা যাচ্ছে যে আগুন অনেকটাই নিয়ন্ত্রণে এবং ফায়ার সার্ভিসের কর্মীরা চেষ্টা করছেন। তবে বনানীর সে অগ্নি দুর্ঘটনার মতো আমরা এখানে দেখছি যে উৎসুক জনতার ভিড় এবং সেই ভিড়ের কারণে অগ্নিকাণ্ডের এই আগুন নিভানোর কাজে কিছুটা বাধা হচ্ছে। তারপরে প্রশাসনের কর্মীরা তাদেরকে বুঝিয়ে এখান থেকে সরানোর চেষ্টা করছে। এবং আমি একটু দর্শকদেরকে ডান পাশের চিত্রটি দেখাতে চাই, সেইখানের কি অবস্থা এটি একটু দর্শকদেরকে দেখাতে চাই, কারণ ফায়ার সার্ভিসের কর্মীরা আজকে যে কাজটিতে আমরা খালি চোখে সফল বলতে পারি যে আগুনটি বাইরে বের হতে দেয়নি এই মার্কেট থেকে, এবং তাদের যে অক্লান্ত পরিশ্রম, সে পরিশ্রমের কারণে এই আগুনটি বাইরে বের হয়নি এবং অন্য কোনো ভবনে এটি ছড়াতে পারেনি, কারণ এর আশেপাশে অনেক ভবন রয়েছে। সেই ভবনগুলোতে যদি আগুনটি ছড়াতো তাহলে ক্ষয়ক্ষতির পরিমাণ আরো বাড়তো এবং সেখানে বড় ধরনের প্রাণহানির ঘটনাও সেখানে ঘটতে পারত। আমরা একটু দেখি ফায়ার সার্ভিসের কোনো সদস্যের সাথে কথা বলা যায় কিনা। আমরা দেখছি ওখানে ফায়ার সার্ভিসের সদস্য রয়েছে কিনা। আমরা যতটুকু জানতে পেরেছি যে মূলত এই মার্কেটের ডান পাশের এই জায়গাটি থেকেই আগুনের সূত্রপাত হয়েছে। আমরা একটু ভেতরে প্রবেশের চেষ্টা করব এবং দর্শকদেরকে মার্কেটের ভেতরের চিত্রটি একটু দেখানোর চেষ্টা করব। যেহেতু আগুন কিছুটা হলেও এখন নিয়ন্ত্রণে এসেছে, তারপরও আমরা দেখেছি যে বিক্ষিপ্তভাবে আশেপাশে ভবনে আগুন লেগেছিল, কিন্তু সেগুলো খুব বেশি ছড়াতে দেয়নি। ফায়ার সার্ভিসের কর্মীরা চেষ্টা করে যাচ্ছেন। এটা আমরা সেই চিত্রটি দেখাচ্ছি। ফায়ার সার্ভিসের কর্মীরা প্রায় বলতে গেলে 2 ঘন্টা ধরে চেষ্টা করছেন এই আগুন নেভানোর জন্য এবং আগুনটি বলা চলে যে এখন মোটামুটি নিয়ন্ত্রণে চলে এসেছে। তারা কাজ করছে এখনো। আমরা এটি আসলে মার্কেটের পাশের একটি ভবন। এই মার্কেট থেকে কিছুটা আগুন একটি এই পাশের ভবনের একটি দোকানে লেগে গেছে। আমরা একটু সেই চিত্রটি দেখাচ্ছি যে পাশের ভবনে অনেক মানুষ রয়েছে, সেই পাশের ভবনটিতেও আগুন ছড়িয়ে পড়েছে, কিছুটা ছড়িয়ে পড়েছে। এখনো বুঝতে পারছি না যে সেখান থেকে একটি দোকান থেকে ধোঁয়া বেরোচ্ছে, এটিকে আগুনের ধোঁয়া নাকি এই ফায়ার সার্ভিসের কর্মীরা অগ্নি নির্বাপনের জন্য গ্যাস দিয়েছে, সেই গ্যাসের ধোঁয়া, সেটি আমরা স্পষ্টত বুঝতে পারছি না। তবে এই ভবনটিতে কিন্তু অনেক মানুষ রয়েছে, তাদেরকে চেষ্টা করছে ফায়ার সার্ভিসের কর্মীরা বের করে নিয়ে আসার এবং তাদেরকে আহ্বান জানাচ্ছে আপনারা ভবন থেকে নেমে আসুন, কারণ এই ভবনটি একটি মার্কেট এবং সেখানে অনেক মানুষ রয়েছে। আমরা দেখছি যে মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে যাচ্ছে, অনেকে লাফ দেওয়ার চেষ্টা করছে, কিন্তু এখান থেকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে এই ভবনটিতে আগুন লাগেনি। আমরা একটু ওই চিত্রটি যদি একটু দেখাই, এখানে এই ভবনে মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে যাচ্ছে। ফায়ার সার্ভিসের কর্মীরা তাদেরকে বোঝাচ্ছে যে আসলে ভয়ের কিছু নেই, আপনারা লাফ দিয়েন না, ধীরে সুস্থে নামুন এখান থেকে। ফায়ার সার্ভিসের কর্মীরা তাদেরকে এটি বোঝানোর চেষ্টা করছে। এই ভবনটিতে অনেক মানুষ রয়েছে, এই মার্কেটের পাশে এই ভবনটি বলা চলে, এই পূর্ব পাশে এই ভবনটি, এই পূর্ব পাশের ভবনটিতেও কিছুটা সামান্য আগুন ওখান থেকে লেগে গিয়েছিল, কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরা সেটি নিভাচ্ছে এবং কোনো যাতে আগুন এখানে না ছড়াতে পারে তারপরেও তারা ফাঁকা পানি এবং বালি দিচ্ছে যাতে আগুন ছড়ালেও সেটি আগুন লাগলেও সেটি যাতে না ছড়ায়।
এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এবং স্থানীয় মানুষ নানাভাবে এই ভবনের মানুষদেরকে বের হয়ে আসার আহ্বান জানাচ্ছেন। আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম যে তারা অনেকটা আতঙ্কগ্রস্ত হয়ে গিয়েছিল। আমি একটু যদি দেখাই, এখানে ফায়ার সার্ভিসের কর্মীরা এখনো পানি দিচ্ছে এবং এই ভবনের সাধারণ মানুষদেরকে বারবার করে বের হয়ে আসার আহ্বান জানাচ্ছে পুলিশের সদস্যরা, তারপরেও তারা নামছে না। এবং নানাভাবে আমরা দেখেছি যে ফায়ার সার্ভিসের কর্মীরাও তাদেরকে বলছে যে আপনারা নেমে আসুন ভবন থেকে, কিন্তু তারপরেও তারা সেখান থেকে নামছে না। আমরা দেখছি এখনো পুলিশের কর্মীরা তাদেরকে আহ্বান জানাচ্ছে যে আপনারা নেমে আসুন, কারণ দুর্ঘটনা ঘটতে বেশি সময় লাগে না, আবার এখান থেকে আগুন ছড়িয়ে যদি ওই ভবনে চলে যায়। আমরা দেখছি যে এখন সাধারণ মানুষ প্রশাসনের কথায় সায় দিচ্ছে এবং তারা নেমে আসছে। আমি যদি একটু দর্শকদেরকে সেই চিত্র দেখাই, এই যে একটি দোকানে, এই পূর্ব পাশের মার্কেটের একটি দোকানে, এই যে মূল মার্কেটে আগুনটি লেগেছিল সেখান থেকে আগুন ছড়িয়ে যায় এবং সেই দোকানটি ভেঙে মানুষ বের হচ্ছে। আমরা একটু দেখছি মই দেয়া হচ্ছে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে। আমরা একটু দর্শকদেরকে সেই চিত্রটি দেখাতে চাই, কারণ এই দোকানটিতে ওখান থেকে আগুন কিছুটা ছড়িয়ে এই দোকানটিতে লাগে। এরপরে এই ভবনে মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে fire service এবং পুলিশ খুবই সংযত আচরণ করছে এবং তাদেরকে নানাভাবে আহ্বান জানাচ্ছে যে আপনারা নেমে আসুন, এবং তারা সর্বাত্মকভাবে এখানে কাজ করছে। আমরা দেখেছি যে তাদের আন্তরিকতা আমরা দেখছি, এখানে নানাভাবে তারা কাজ করছে। তবে বারবার করে তাদেরকে আহ্বান জানালেও সেখান থেকে কিন্তু মানুষ নামছে না। বারবার করে আমরা এখানে দেখেছি যে পুলিশের সদস্যরা কয়েক দফা তাদেরকে আহ্বান জানিয়েছেন যে আপনারা নেমে আসুন, এবং দেখা যাচ্ছে যে ওই যে দোকানটিতে এখানে আগুন লেগেছিল কিছুটা, সেখান থেকে মানুষ বের করার জন্য চেষ্টা করছে, মানুষ বের করার জন্য দোকানটি ভেঙে মানুষ বের করা হচ্ছে। আমরা সেই চিত্র একটু দর্শকদেরকে দেখাতে চাচ্ছি। এখানে প্রায় ৫:৪৫ থেকে ফায়ার সার্ভিসের কর্মীরা কাজ করে যাচ্ছে। আগুন অনেকটাই নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। এখন ধোঁয়া সৃষ্টি হয়েছে এবং এই ধোঁয়াটি ক্ষতিকর। তারা আতঙ্কগ্রস্ত না হয়ে যাতে লাফিয়ে না পড়ে সেই আহ্বান জানাচ্ছে ফায়ার সার্ভিসের কর্মীরা, কারণ আমরা দেখছি যে সাথে সাথে মই দেয়া হয়েছে তাদেরকে নামানোর জন্য। আমরা দেখছি এবং এখানের এই ভবনের মানুষদেরকে নানাভাবে আহ্বান জানানো হচ্ছে আপনারা নেমে আসুন, কারণ যে কোনো সময় এই দুর্ঘটনা ছড়িয়ে পড়তে পারে। আমরা এর আগে বনানীর ঘটনায় দেখেছি যে মানুষ যতটা না পুড়ে মারা গেছে তার থেকে বেশি ধোঁয়ার কারণে সৃষ্ট গ্যাসে মানুষের মারা গিয়েছে বেশি।
এবং ওপর থেকে লাফ দিয়ে পড়ে বেশ কয়েকজন সেখানে মারা যায়। সেরকম অবস্থা যাতে এখানে তৈরি না হয় তাই ফায়ার সার্ভিসের কর্মীরা আগে থেকেই এখানে নানাভাবে চেষ্টা করছে। আমরা দেখছি যে ওই মার্কেটের ভেতরে বিক্ষিপ্তভাবে কিছু আগুন ছড়িয়ে পড়েছে, সেটি নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের কর্মীরা এই মার্কেটে ঢুকছে। আমি সেই চিত্রটি একটু দর্শকদেরকে দেখাতে চাই। আমি আমার সহকর্মীকে অনুরোধ জানাবো যে সেই চিত্রটি দেখানোর। দর্শক, আপনারা দেখছেন যে ফায়ার সার্ভিসের কর্মীরা ওই মার্কেটের ভেতরে প্রবেশ করেছে আগুন নেভানোর জন্য। তারা সেই ৫:৪৫ থেকে অক্লান্ত পরিশ্রম করছে। আমি দেখেছি যখন মার্কেটের ভেতরে দাউ দাউ করে আগুন জ্বলছিল, তখনও তারা জীবনের পরোয়া না করে ভেতরে ঢুকে আগুন নেভানোর চেষ্টা করেছিল এবং তাদের এই চেষ্টায় মাত্র এই ১.৫ ঘন্টার মাথায় আগুনটি নিয়ন্ত্রণে আসে। তাদের এই অক্লান্ত পরিশ্রমে আমরা ফায়ার সার্ভিসের একজন সদস্যের সাথে কথা বলার চেষ্টা করব, কিন্তু আসলে আমরা সেই সুযোগটি পাচ্ছি না। এখানে প্রত্যেকটি সদস্য তাদের কাজে এতটাই ব্যস্ত যে আমরা সেই সুযোগটি পাচ্ছি না যে ফায়ার সার্ভিসের সদস্যদের মুখ থেকে আমরা শোনাবো, এখানে দর্শকদেরকে শোনাবো যে এখানে কি কারণে অগ্নিকাণ্ড ঘটলো এবং ক্ষয়ক্ষতি কেমন হতে পারে, কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে। যেটি বলছিলাম, 2017 সালে এই মার্কেটে আগুন লাগে এবং তখনও পুরো মার্কেট পুড়ে যায়। এরপর fire service, সিটি কর্পোরেশন থেকে তাদেরকে, এই মার্কেট কমিটিকে বিভিন্ন নির্দেশনা দেওয়া হয়েছিল ফায়ার সেফটির জন্য, ফায়ার সেফটির বিভিন্ন সরঞ্জাম রাখার জন্য। কিন্তু আমরা যতটুকু এখন পর্যন্ত প্রত্যক্ষদর্শী এবং যারা এই মার্কেটের দোকানদার তাদের সাথে কথা বলে জানতে পেরেছি, তেমন কোনো ব্যবস্থা এই মার্কেটে ছিল না। যার ফলে একটি মুদি দোকান থেকে যখন আগুনটি লাগে, প্রত্যক্ষদর্শীদের ভাষায় এবং এখানকার ব্যবসায়ীদের ভাষায় যখন অগ্নিকাণ্ডটি ঘটে তারপরে মুহূর্তের মধ্যে আগুনটি পুরো মার্কেটে ছড়িয়ে পড়ে। যদি এখানে অগ্নি নির্বাপনের ব্যবস্থা থাকতো তাহলে এই আগুন হয়তোবা সাথে সাথে নিয়ন্ত্রণে আনা যেত বলে এখানকার মানুষ বলছে। আবারও এখানে ধোঁয়ার সৃষ্টি হয়েছে। আমরা দেখছি এই ভবন থেকে এই ভবনটিতেও কিছুটা বিক্ষিপ্তভাবে আগুন লেগে ছড়িয়ে পড়েছে। সে আগুনটি যাতে বিস্তার না ঘটে, সে আগুনের যাতে বিস্তার না ঘটে সেজন্য ফায়ার সার্ভিসের কর্মীরা ভেতরে প্রবেশ করেছে। তবে আমরা কিছুক্ষণ আগেই দেখাচ্ছিলাম এই ভবনে অনেক মানুষ আছে, তাদেরকে প্রশাসনের কর্মীরা নানাভাবে আহ্বান জানিয়েছেন যে আপনারা বের হয়ে আসুন। আমরা দেখেছি অনেকে বের হয়ে আসছে, অনেকে বের হয়ে আসছে না। এবং এখানকার যারা ক্ষুদ্র ব্যবসায়ী তারা মার্কেটের সামনে এসে কান্নাকাটি করছে, কারণ তাদের বেঁচে থাকার যে শেষ অবলম্বন সেটি আজকের আগুনে পুড়ে গেছে বলে তাদের দাবি। তারা বলছে এখানে বেশিরভাগ ক্ষুদ্র ব্যবসায়ীরই ব্যাংকে লোন করা, সেই লোনের টাকা কিভাবে পরিশোধ করবে সেটি নিয়েও তারা আতঙ্কিত।
তবে প্রশাসনের প্রতি অথবা ফায়ার সার্ভিসের প্রতি তাদের কোনো অভিযোগ নেই। আমরা তাদের সাথে কথা বলেছিলাম, ফায়ার সার্ভিসকে জানানোর সাথে সাথেই এখানে তারা চলে আসে এবং তারা আন্তরিকভাবে কাজ করছে বলে এখানকার মানুষ আমাদেরকে জানায়। এখানে আবারও ধোঁয়া সৃষ্টি হয়েছে। ধোঁয়াতে আসলে এখানে দাঁড়িয়ে থাকাটাই কষ্টকর। তারপরে আমরা দর্শকদেরকে দেখানোর চেষ্টা করছি।